এখন যাও তো, আমাদের যা হওয়া হয়েছে তার সমাধান তুমি তো স্যার। এমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর রণী।
কান্ত হও, কান্ত হও মারতী।
প্রভু,
শুনলে না ও বদ্যের মেয়ে, বাই লক্ষণের প্রাণে ফিরে পাওয়ার জন্যে এই নারী হয়তো কোনো বিধান দিতে পারে।
আমি প্রভু, সব বৃথা। শক্তিশাল আমার অস্ত্র, শক্তিশালের আঘাতে ছেয়ে মরে, তাতে কেউ বাঁচাতে পারে না প্রভু।
কেন পারবে না? এই পৃথিবীতে অসাধ্য বলে কি কিছু আছে? হ্যাঁ, কেন গো, তোমরা কি শোনোনি সেই দত্তগুরু শুক্রাচার্যের কথা? দেবতা দানবের যুদ্ধে শত দানব নিহত হয়, কিন্তু গুরু শুক্রাচার্যের কমণ্ডলীর জল খাই দিলে সবাই পুনরায় প্রাণ ফিরে পায়।
দেবতাদের পক্ষে যা সম্ভব হয়েছে, সামান্য মানুষের পক্ষে কি তা কোনোদিন সম্ভব হতে পারে?
কেন? বারে বা, এই তোমরাই তো বলো রামচন্দ্র নরদেহী দেবতা, তাহলে তিনি পারবেন না কেন? হ্যাঁ,
না না নারী, আমি দেবতা নই, তোমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ। দেবতা কি কখনো মাতৃশোকের আগুনে এমন ভাবে দগ্ধ হতে পারে?
আরে বাবু, হাত পা গুটিয়ে বসে তাকে চলবে না। তবে একটিবার একটিবার চেষ্টা করে দেখো না তোমার এই ভাইকে কেমন করে বাঁচানো যায়। এত বড় বড় তুমি এই সংসারে কাজ করেছো, আর এই সামান্য কাজটুকু তুমি করতে পারবে না? হ্যাঁ, পারবে না? চেষ্টা করে দেখো। ঠিক তুমি সেই
তুমি চুপ করো তো, এত পাগলামি কথাবার্তা আমার ভালো লাগছে না। প্রভু, এই নারী নিশ্চয় পাগল।
আরে তো আমি পাগল হতে যাবো কেন? হ্যাঁ, তবে হ্যাঁ গো হ্যাঁ, আমার স্বামীকে সবাই পাগলা ভোলা বলে ডাকে।
নারী,
তবে আমিও যে মাঝে মাঝে পাগল হই না তা নয়, তবে হ্যাঁ গো হ্যাঁ, যেমন তেমন পাগলি নই গো, যেমন তেমন পাগলি নয়। যখন চুল এলো করি দিগম্বরে হয়ে হাতে করগর নিয়ে যখন আমি তাতই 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 করে নৃত্য করি, সবাই তখন আমাকে পাগলিনী বলে।
ওই শুনুন প্রভু, ওই শুনুন।
এই এই শুনবে নাকি? হ্যাঁ, তবে এখন তো আর আমি পাগল নই। হ্যাঁ,
নারী মাতৃহারা বেতায় আমার হৃদয়ে বিদীর্ণ, তবু তোমায় বলছি নারী, এটা রণক্ষেত্র। নিশিরাত্রে রণক্ষেত্রে নারীরা আসতে নেই, তুমি গৃহে ফিরে যাও নারী।
গৃহ গৃহ পাবো কোথায়? হ্যাঁ, যে আমি গৃহ ফিরে যাব। আমার স্বামী তাকে সেই শ্মশানে। অবশ্য আমার বাপের বাড়ি বড় অট্টালিকা। এই তোমরাই বলো গো, বিয়ের পরে কি কেউ বাপের বাড়িতে থাকতে পারে না? হ্যাঁ, তোমরাই বলো।
নারী,
এই কে সেসব এদিকে নারী নারী বলছো? নারী বলে কি আমার কোনো নাম নেই?
তুমি না বললে আমরা কেমন করে জানবো কি নাম তোমার?
বলে দিতে হবে কেন গো? অপরিচিত নারী বলতেই তো মা। আমাকে কেবল তোমরা মা বলে ডাকো।
মা, মা আবার কারো নাম হতে পারে কি?
হ্যাঁ, কেন হবে না? কেন হবে না মা? তাই তো বলছি, তোমরা শোনো। একবার মা বলে কে কে দেখ না তোরা, মা নামের কি মহিমা।
একবার মা বলে ডেকে দে না তোরা,
একবার মা বলে কে কে দেখ না বাছা, মা নামের কি মহিমা।
মা বলে ডেকে দে না বাছা, মা নামের কি মহিমা।
সকল বিপদ যাবে দূরে, মায়ের নামে নাই সীমা।
সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার নাই সীমা।
অতর সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়া নাই সীমা।
ও তোর সকল বিপদ যাবে দূরে, মায়ের দয়ার
নাই সীমা। একবার মা বলে, একবার মা বলে, একবার মা বলে, দেখে দেখ না তোরা মা নামের কি মহিমা। একবার মা বলে দেখে দেখ না বাছা, মা নামের কি মহিমা। একবার মা।
মা, কোন মা তুমি, কেমন মা তুমি জানি না, কিন্তু তোমার এই শ্রীমুখের বাণী যতই শুনছি ততই যেন আমার এই দগ্ধ হৃদয় শীতল হয়ে যাচ্ছে মা।
প্রভু,
হ্যাঁ হ্যাঁ মারুতি, কেন জানো এই মায়ের নয়ন দর্পণে প্রতিবিম্বিত হচ্ছে আমার আপন জননীদের মুখ। কখনো কৌশল্যা, কখনো কৌকি, কখনো বা সুমিত্রা জননী আমার।
কি বললে, কি বললে তুমি? তোমার সবজননী আজ আমার মাস যে মিশে রয়েছে, তাই যদি হয়ে থাকে তাহলে তোমার এই তিন মাই বলে দিতে পারে তোমার ভাই লক্ষ্মণের প্রাণ রক্ষার উপায়।
তাই দাও, তাই দাও মা, তাই দাও। ওগো মা, বিশ্বাস অবিশ্বাসের পাহাড় ডিঙ্গিয়ে তোমার পদ প্রান্তে বসে ভিক্ষা চাইছে ভিখারি রামচন্দ্র।
ওঠো ওঠো শ্রীরামচন্দ্র, শ্রীরামচন্দ্র ওঠো তুমি। কোন ঐশ্বরিক শক্তিতে তোমার ভাই লক্ষ্মণের প্রাণ যে বাঁচবে না, তবে তবে উপায় একটি আছে।
বলো বলো মা, শীঘ্র বলো মা, কি উপায় আছে?
এই মৃত লক্ষ্মণের কত স্থানে দিতে হবে বিশল্যকরণী পাতার রস, যা দিয়ে দত্তগুরু শুক্রাচার্য মৃতজনের প্রাণ সে পুনরায় ফিরিয়ে দিত।
বিসর্জন
শল্যকরণী।
বলো মা, শীঘ্রই বলো, কোথায় পাওয়া যাবে সেই ঘাস?
আরে তোমাকে তো বলবো পবন নন্দন, কারণ তুমি ছাড়া এই কাজ আর কেউ সাধ্য করতে পারবে না। তোমাকেই বলবো, তবে তুমি শোনো,
বলো মা।
তিনশো যোজন দূরে গন্ধমাদন পর্বত থেকে তুলে নিয়ে আসতে হবে সেই বিশল্যকরণীর গাছ।
তবে জানো, আজ রাতের মধ্যে ওই ওই লক্ষণের কতস্থানে বিশল্যকরণী গাছে পাতার রস দিতে হবে, তবেই লক্ষণ প্রাণ পুনরায় ফিরে পাবে। তবে সূর্য উদয় হয়ে গেলে সব চেষ্টাই তোমাদের একেবারে বিফলে যাবে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাত্রা করছি, আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন রাতের মধ্যেই বিশল্যকরণের গাছ নিয়ে আসতে পারি মা, আর প্রভু লক্ষ্মণকে জীবিত করতে পারি মা।
আমি তোমাকে আশীর্বাদ করছি বাচ্চা, তোমার মনের আশা
জয় সীতা,
অগো যাচিত করুণাময়ী মা, ভিখারি রামচন্দ্রের প্রণাম নাও মা।
কল্যাণ হোক। এই রে, এই সেরেছে, কথায় কথায় যে অনেক দেরি হয়ে গেছে, এদিকে যে আমাকে যেতে হবে, কারণ আমাকে যে আমার ছেলে ডাকছে, ওই আমার সন্তানের ডাককে আমি কি দূরে থাকতে পারি? তাই তো বলছি আমাকে যেতে হবে।
একে
না, আমি আবার যাই,
মা, মা গো মা,
তুমি কোনো চিন্তা করো না শ্রীরামচন্দ্র, আমি আশীর্বাদ করছি, দেখবি আজ রাতের মধ্যে তোমার ভাই লক্ষ্মণ পুনরায় জীবন ফিরে পাবে। তাহলে আমি আবার আসি। একবার মা বলে ডেকে দেখ না তোরা।
গন্ধে আমোদিত হচ্ছে চারিদিক। কে কে গো মা তুমি একবার বলে যাও তুমি কে?
জয় শ্রীরাম,
ওই ওই মিত্র বিভীষণ, হনুমানের জয়ধ্বনি শোনা যাচ্ছে, মনে হয় হনুমান ফিরে এসেছে।
হ্যাঁ প্রভু, জয় শ্রীরাম।
মারুতি
প্রভু, এই তো আমি বিশল্যকরণীর গাছ নিয়ে এসেছি প্রভু।
নিয়ে এসেছো মারুতি, দাও দাও মারুতি, আমার হাতে দাও।
হ্যাঁ প্রভু, এই নিন প্রভু।
এই নাও মিত্র বিভীষণ, অতি শীঘ্র এই বিশল্যকরণীর গাছের রস ভাইয়ের কত স্থানে দাও।
ঠিক আছে প্রভু।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয়
শ্রীরাম,
লক্ষণ,
শ্রীরাম,
জয় শ্রীরাম,
লক্ষণ, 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 লক্ষণ,
দাদা দাদা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এবার এসো লক্ষণ, এসো মিত্র বিভীষণ, এসো মারুতি, এখন সবাই আমরা কুটির প্রাঙ্গণে যাই।
তাই চলুন প্রভু।
তাই চলুন প্রভু, তাই চলুন।
হ্যালো, হরে কৃষ্ণ। সুধীগো ভক্তবৃন্দ, সুধীগো ভক্তবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কণিকা প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, দয়া করে আপনারা।